Assalamu Alaikum. আমাদের গৃহই আমাদের জন্য যথেষ্ট, বা আপনার গৃহই আপনার জন্য যথেষ্ট। তার কারণ হলো একা, নিঃসঙ্গতা আর নির্জনতা, এই শব্দগুলো আমাদের জীবনে এক বিশেষত্ব বহন করে। আর সেগুলো হচ্ছে কুকাজ এবং বোকা লোকদের থেকে দূরে থাকা। যখন আপনি নিজেকে এভাবে একা বা নিঃসঙ্গ করে নেবেন, তখন আপনি চিন্তা গবেষণা, চিন্তাভাবনা গবেষণা যেটা বলে ধ্যান ধারণা, শিক্ষা ও সংস্কৃতির যেটাকে চরমভূমি বলা হয়, দেখা যাবে সেখানে বিচরণ করার অনেক সুযোগ পেয়ে যাবেন। আর সেসব বিষয় হলো কাজকর্ম, কথাবার্তা আর ওই সমস্ত লোকজন যারা আপনাকে আল্লাহর আনুগত্য থেকে অমনোযোগী করে দেয়। আপনি যখন সেসব বিষয় থেকে বা সেসব লোক থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেবেন, তখন আপনি এমন এক ওষুধ সেবন করছেন এমন মনে হবে, যা নাকি হার্টের ডাক্তারগণ সর্বাপেক্ষা শক্তিশালী আরোগ্য বলে পেয়েছেন। যখন আপনি নিজেকে নিঃসঙ্গ করে নেবেন, তখন আপনার ব্রেন করুণাময় আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস, আল্লাহ তাআলার নিকট অনুশোচনা, অনুতাপ এবং তার স্মরণ করার সময় আপনাকে বৃদ্ধি করে দেবে। আহম্মক ও বোকা লোকদের সাথে মিশে আমরা আমাদের মানসিক ভারসাম্যতাকে বিপদগ্রস্ত না করে নিজের ঘরেই অবস্থান করা ভালো। তার কারণ হলো কোনো বাছ বিচার না করে আমি আপনি যেসব লোকদের সাথে মিশি তারা খুব সম্ভবত সময় নষ্ট করতে পটু, না হয় মিথ্যা কথা বলতে পটু, না হয় গুজব রটাতে পটু, আর না হয় গোপনে কারো ক্ষতি বা যে কোনো ধরনের একটা সমস্যা তৈরি করতে দক্ষ। নিজের উদ্দেশ্য সাধনের জন্য নিজেকে সুরক্ষিত রাখা, নিজের আত্মাকে শক্তিশালী করার উদ্দেশ্যে এই কথাগুলা। আর মূলত এই উদ্দেশ্যগুলোকে কেন্দ্র করে নিজের ঘরে জনসাধারণ থেকে নিজেকে আলাদা করে রাখাই ভালো। ভালো কথা এবং ভালো কাজ করার উদ্দেশ্য ছাড়া বাহিরে না বাইর হওয়াই উত্তম। দেখবেন আপনি যখন এই উদ্দেশ্যগুলো মানতে থাকবেন বা মানবেন, তখন দেখবেন যে আপনার আত্মা আপনার মাঝে আবার ফিরে আসতে শুরু করেছে। সুতরাং প্রত্যেকেই সময় সদ্ব্যবহার করা উচিত এবং জীবনকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা উচিত। আপনার জিহ্বাকেও গীবত করা থেকে সংযত রাখা, আপনার মনকে দুশ্চিন্তামুক্ত রাখা এবং আপনার কানগুলাকেও কারো মন্দ কথা শোনা হতে সংযত রাখাই আমাদের উচিত। তো আপনাদের সাথে আজকে অনেকগুলা কথাই বলে ফেললাম। এদিকে দোয়া মোছার কাজ চলতেছে, রান্নাবান্নার প্রস্তুতিও হচ্ছে, সব কিছু ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে নিচ্ছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কাজ প্রায় শেষের পর্যায়ে, দোয়া মোছার, একটু পরে রান্না বসিয়ে দেব। তো আজকে রান্না হবে যে বরবটি দিয়ে আলু দিয়ে রান্না হবে। আর আগে তো দেখতে পাচ্ছেন একটু কুমড়া, মিষ্টি কুমড়ার শাক ধুয়ে নিয়েছি, কারণ এই শাকগুলো একজন আপা দিয়েছে, ওনার বাবার বাড়ির ছাদে অনেকগুলা গাছ লাগাইছে কিন্তু ভালোভাবে হয় নাই, তো ওনার জন্য ওনার বাবা নিয়ে আসছে, উনি আমার জন্য রেখে দিয়েছেন একটুখানি ফ্রিজে, তো আজকে আমার জন্য পাঠালেন। তো সেগুলাকে রান্না করবো এই যে আবার সিমের বিচি দিয়ে, সিমের বিচি বলতে খেসারি যেটাকে বলা হয়, খেসারিটা দিয়ে রান্না করব। ও খেসারিগুলো তো মূলত আপা দিচ্ছে যে বলে যে খেসারি দিয়ে রান্না করেন, আমিও খেসারি দিয়ে রান্না করেছি। তো আজকে রান্না বান্না শুধু এগুলোই হবে, আর বেশি কিছু হবে না, পরিবারের সদস্য কম। আর একসাথে ভাতও বসিয়ে দেব, ওটারও প্রস্তুতি চলতেছে। আর এদিকে দুপুরবেলা হলে যখন 12টা 10টার পর থেকেই পায়, এই সময়টাতে সব সময় পানি থাকে না, তো ওই জন্য আমি বোতলের মধ্যে পানি পুরে রাখতে হয় সব সময়। সেগুলো দিয়ে ওই 12টা থেকে 10টা থেকে 12টার মধ্যে বা 1টার মধ্যে কাজগুলো সারতে হয়। তো এই বাসা বাড়িতে তো সমস্যা থাকে অনেকগুলা, এখানে শুধু এই টাইমটাতে পানি পাওয়া যায় না, অন্য টাইমে ঠিক আছে, অন্য টাইমে সবসময় পানি পাওয়া যায়। আর 12টার দিকের পানিগুলো রোদ হলে এত গরম আসে, মানে একদম মনে হয় যে টকবগে ফুটানো। রাইস কুকারে বসানোর জন্য আর গরম পানির প্রয়োজন হয় না, ট্যাপ থেকেই গরম পানিটা নেওয়া যায়, এই আর কি। তো এখন তো এমনিতেই পানি নেই, তো এখন ভাতটাও বসিয়ে দেবো। এদিকে রান্নাবান্নাগুলোও ভাতটা এখন বসিয়ে দেব। তো এই যেদিকে রান্না বসাই দিলাম, রান্নাটা বসাই দিলাম। এখানে কুমড়া শাকটা রান্না হবে, কুমড়া শাকটা এখানে রান্না করতেছি শুধু একদম নিরামিষ করে, অল্প চিংড়ি শুটকি দিয়েছি, চিংড়ি শুটকি দিয়ে রান্না হবে। আর সাথে একটা আলুকে কুচি কুচি করে খেসারির মতো করে নিয়েছি। এই হচ্ছে আমার আজকে রান্না।
তো এই তরকারিটা শুধু আমি খাবো, শাকটা শুধু আমি একাই খাবো, এই জন্য অত বেশি ইয়ে করতে গেলাম না। তো শাকটা এখন প্রায় শেষ পর্যায়ে হয়ে গেছে। ওদিকে আবার বরবটিটাও বসিয়ে দিয়েছি, ওটাও প্রায় রান্না শেষ পর্যায়ে। তো আমার রান্নাটাই প্রায় শেষে হয়ে গেছে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেটা আমি শুরুতে দেখালাম। তো দেখি আমরা সেটা দেখি এবার কি। এই যে আপুরা, শুরুতে দেখালাম একটা আম পাতার ডাল। তো আসলে আম পাতার ডালটা নিয়ে আসছি মূলত এই পাটাটার জন্য। তো আমি একটা পাটা নিয়ে আসলাম, কারণ আমার আগেরই একটা পাটা আছে, এটা হচ্ছে অনেক বড়। তো সেই পাটাটা আমি গ্রামে নিয়ে গেছি। তো এখন আমার কাছে পাটা নাই, তো সব কিছু তো আর ব্লেন্ডারে করা যায় না, আর ব্লেন্ডারে বিশেষ করে ভর্তা এগুলা করা হয় না। তো এই জন্য ছোট্ট একটা পাটা নিলাম এবং খুঁটিয়ে আনলাম। তো সবাই যেখানে পাটা কিনতে গেলাম, কয়েক দোকানে দেখলাম সবাই বলল আম পাতার কথা, যে নতুন পাটা নিলে আম পাতা দিয়ে আম পাতা বাটতে হবে। তো সবাইকে আমি একটা প্রশ্ন করলাম, আম পাতার পরিবর্তে অন্য কোনো পাতা দিলে হবে না? সবাই বলল না, আম পাতাটাই ভালো হবে। একজন বলেছিল শুধু হ্যাঁ, আম পাতার পরিবর্তে অন্য পাতা দেওয়া যাবে। তা আমি জানি না আসলে আম পাতাটা কেন সবাই বলল, তা আপনারা যদি জানেন একটু বললে আমিও একটু আপনাদের কাছ থেকে জানবো। আমি একটা আম পাতার ডাল নিয়ে নিচ্ছি, কারণ আমার আশপাশে আসলে নাইও, অন্য একটা বাড়ির থেকে আসা হাঁটার সময় রাস্তা যখন বের হলাম তখন একটা ডাল নিয়ে নিলাম। তো এখান থেকে কয়েকটা পাতা আমি এখন ফাটার মধ্যে বাটবো। আর পাটাটা আমি আগে একদিন এক রাত ভিজিয়ে রাখছি, কারণ যখন ভিজতে দেওয়া হয় তখন এগুলো তো আর সিমেন্টের পাটা না, সরি পাথরের পাটা না, এগুলো তো সিমেন্ট দিয়ে মেশিনে তৈরি করা হয়, এগুলো তো অরিজিনাল পাথর না। এই যে ভিজানো পাটাতে এখন আমি তিন চারটা পাতা প্রায় বেটে নিয়েছি। তো দেখেন আমি আগে থেকে যেটা ভিজে রাখছি, তো এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আবার শুকিয়ে নিতে হবে, তার আগে তো কিছু করা যাবে না। তো আমি এখন আম পাতাগুলোকে ভালোভাবে বাটলাম, জানি না এটার গুণাগুণ কী আছে না আছে, কেন আম পাতাটাই বাটতে হবে এটা আমার জানা নাই। তো আমি বাটলাম ওনাদের কথা অনুযায়ী, এটা দেখালাম আপনাদেরকে। তো এখন এটাকে আমি আম পাতাগুলোও পরিষ্কার করে নেব, তারপরে যে একটু হালকা ইয়ে দিয়ে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নেব। তো হ্যান্ড ওয়াশের গন্ধটা থাকবে না, এটা শুকানোর পরে চলে যাবে। আর পরিমাণে তো অনেক বেশি দেব না, একটু ব্রাশ দিয়ে ডলে নেব, কারণ পাতাগুলো যেন উঠে যায়, আর ভিতরে যদি কোনো বালি জমা থাকে এটাও যেন উঠে যায়, সিমেন্ট বালি। তো এরপরে যখন শুকাবে এটা তখন আর গন্ধটা থাকবে না।
তো এই যে আমি ব্রাশ দিয়ে এটাকে এভাবে করতে ওনারাই বলে দিছে, দোকানিরাই বলে দিছে যে ব্রাশ দিয়ে এভাবে ঘষার জন্য পরে হুল পাউডার বা সাবান দিয়ে। তো ঠিক আমি ওনাদের কথা মতোই করলাম, জানি না দাঁড়টা কেমন হবে বা শান, দাঁড় বা শান যেটাই বলেন। তো এই আর কি কাজ, আজকের কাজ এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।